আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আবারও চলে আসলাম সকাল সকাল আপনাদের সাথে একটু গল্প আড্ডা দেওয়ার জন্য, এবং আমি সকালবেলা কি কি কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দেখতে থাকুন আমার আজকের ভিডিও। যদিও বাসায় মানে কাজের লোক নাই, ঈদের পর আর কাজের বুয়া আসে না, তো আমি রাতের বেলায় থালা বাসন সব কিছু ধুয়ে রাখি, এই যাতে সকালবেলা আমার উপর বেশি প্রেশার না পড়ে। যেহেতু ছোট বাচ্চা আছে, ওকে নিয়ে সব কাজকর্ম করাটা অনেক কষ্টদায়ক হয়ে যায়। এই জন্য আমি রাতেই অর্ধেক কাজ কমপ্লিট করে রাখি। ছেলের জন্য নুডলস রান্না করছি আর আমাদের জন্য পরোটা বানাবো। ছেলের জন্য নুডলস রান্না করার আগে আমি যে সেদ্ধ করে ভাপি, মানে পানিটা ফেলে দেই, কেননা ওটা যে অতিরিক্ত একটা তেল থাকে সেটা হলো বাচ্চাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তাই আমি সেদ্ধ করে পানিটা ছেঁকে নেই। তারপরে সামান্য একটু তেল বা যদি ঘি থাকে, ঘি শেষ হয়ে গেছে তাই সামান্য একটু সয়াবিন তেল দিয়ে কাঁচামরিচ সাথে একটু অ্যাড করি, যেহেতু ডিম দেব যাতে ডিমের একটা ফ্লেভার থাকে সেটা দূর হয়। কোনো মশলা অ্যাড করি না, সামান্য এক চিমটি নুন দেই, যেহেতু আর দুই বছর হয়ে হয়নি আর এক মাস বাকি আছে। আর খাবার আমি নুন ব্যবহার করি, ভাবেই রান্না করি। আর এই যে আমাদের জন্য পরোটা তৈরি করে নিচ্ছি। আমার মতন কে কে এভাবে পরোটা ভাজেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আপনাদের মতামত জানাবেন। এই যে ভেজে নিচ্ছি। কি করার, বাঁচতে হলে খেতে হবে, আর খেতে হলে তো সব কিছু তৈরি করেই খেতে হবে। মহিলাদের কাজই তো রান্নাঘরে, রান্না বান্না করো সকলের জন্য, নিজের জন্য, তারপরে খাওয়া দাওয়া করো। এই রান্না বান্নাটা যে কত কষ্টের সেটা তো পুরুষ লোকেরা বোঝে না। খাবার দিতে একটু দেরি হলেই বলবে কি করো, এই তো করো, শুধু রান্না বান্নাই তো করো। আরে বাবা, একদিন রান্না বান্না করো তাহলেই তো বুঝতে পারবা যে রান্না বান্নাটা যে কি প্যারার কাজ। যারা করে তারাই বোঝে। মহিলারাই শুধু মহিলাদের কষ্ট বুঝবে, তাছাড়া আর কেউ বুঝবে না। সবাই আবার বোঝে না, যেমন ঘরের শাশুড়িরা তারা মনে করে বউরা আর কী কাজ করে, কি কাজ, আমাদের সময় এই করেছি সেই করেছি। আরে ভাই, তোমাদের সময় এত রোগ শোকও ছিল না, খাইছো তোমরা সবাই সলিড খাবার। আর এখন যে আমরা ভেজাল খেয়ে খেয়ে শরীর ঠিকই ফুলে যাচ্ছে, কিন্তু শরীরে রোগ জমে যায়, সেটা আর কিভাবে বোঝাবো। এই অল্প বয়সেই আমাদের এই রোগ সেই রোগ, রোগের কোনো শেষ নেই। সেটা তো আর তারা বোঝে না। শাশুড়িরা তো শুধু বোঝে যে শুধু কাজ করলেই মানে তাদের মন পাওয়া যায়, না হয়তো পাওয়া যায় না। আর তাদের জন্য যাই করি না কেন, তাদের জন্য যাই করি না কেন তার কোনো নাম বা মূল্য পাওয়া যায় না। এটাই হচ্ছে পরের বাড়ির ধর্ম। পরের বাড়ির মানুষ মনে এমনই হয়, তাই না?